একটা সময় ভারত দেশের মাটিতে অহরহ জিতলেও বিদেশের মাটিতে অসহায়ের মতো হারত অথচ এখন তারা অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে চোখে চোখ রেখে হারাচ্ছে এমনটা সম্ভব হয়েছে সৌরভ গাঙ্গুলির কারণে বিদেশের মাটিতে ভারতকে আগ্রাসী ও লড়াকু মানসিকতার দল বানানোয় প্রথম পদক্ষেপ সৌরভই নিয়েছিল দেশে বাঘ বিদেশে বিড়াল ভারতের শরীর থেকে এই অপবাদটা দূর করেছিলেন অস্ট্রেলিয়ার আগ্রাসন হোক বা ইংল্যান্ডের দম্ভ গাঙ্গুলির যুগে এসবের জবাব দেওয়া শুরু হয়েছিল ম্যাচ গড়াপেটার লজ্জা আশ্চর্যজনক অধ্যায় থেকেও ভারতীয় ক্রিকেটকে তুলেছিলেন সৌরভ গাঙ্গুলি তিনি কিভাবে কি করেছিলেন সেসবই জেনে আসা যাক সময়টা উনিশশো সাল ভারতীয় দলে হঠাৎ ডাক পেল কলকাতার ১৯ বছরের এক তরুণ যুবক সে সময়টাতে বোর্ডেও চাকরি করতেন এক বাঙালি কর্মকর্তা সবাই এসে সে ভদ্রলোকে ধরে বললেন আপনাদের রাজ্যের ছেলে দলে ডাক পেয়েছে এবার মিষ্টি খাওয়ান ভদ্রলোক তখন বিনম্র হাসি দিয়ে উত্তর দিলেন মিষ্টি তো অবশ্যই খাওয়াবো তবে সে জাতীয় দলে ডাক পাওয়ার কারণে নয় বরং ভারতীয় ক্রিকেট একটা রত্ন পেয়েছে সে কারণে ভদ্রলোক মিথ্যে বলেননি সৌরভ রত্নই ছিলেন ব্যাটসম্যান অধিনায়ক ও বোর্ড প্রেসিডেন্ট গাঙ্গুলি ছিলেন বলেই ভারতীয় ক্রিকেটের সাফল্যের গ্রাফ আজ আকাশ ছোঁয়া নিজের অধিনায়কত্বে এক ঝাঁক তরুণ ক্রিকেটারদের সুযোগ দিয়েছেন সৌরভ পরবর্তীতে সেই তরুণরাই ভারতকে দু হাজার বিশ্বকাপ ও দু এগারো ওয়ানডে বিশ্বকাপ জেতাতে সাহায্য করে মহারাজ প্রিন্স অফ ক্যালকাটা সব কিছু ছাপিয়ে তিনি হয়ে উঠেছেন দাদা বিশ্ব ক্রিকেট তার দাদাগিরি দেখেছে সব ফর্মেটেই উনিশশো সালের বিশ জুন ক্রিকেটের স্বপ্নের ময়দান ইংল্যান্ডের লর্ডসে সৌরভ গাঙ্গুলির টেস্ট অভিষেক হয়েছিল অনেকেই খ্যাত গাঙ্গুলি অভিষেক টেস্টেছিলেন টেস্টে দুশো বারো রান করেছেন নামের পাশে আছে ষোলোটি সেঞ্চুরি তবে শুধুমাত্র পরিসংখ্যানই শেষ কথা নয় গাঙ্গুলি দায়িত্ব নিয়ে স্টিভ ওয়াহর অস্ট্রেলিয়ার টানা ষোলো জয়ের রেকর্ড যাত্রা ভঙ্গ করেন দু এক সালে অস্ট্রেলিয়াকে দুই এক ব্যবধানে হারিয়ে দেয় ভারত এরপর দু সালে গাঙ্গুলির নেতৃত্বে বিশ্বকাপের ফাইনাল খেলে ভারত পরের বছর পাকিস্তানে গিয়ে সিরিজও জিতে আসে অধিনায়ক হিসেবে গাঙ্গুলি এমন কিছু সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়েছিলেন যার কারণে ভারতীয় ক্রিকেটের চিত্রপট বদলে যায় বীরেন্দ্র পাঠানো তেমনই একটি আন্তর্জাতিক ক্রিকেটে সেবাগের শুরুটা ছিল মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে অভিষেক ম্যাচেই আগ্রাসী সেঞ্চুরি করেছিলেন তিনি মারমুখী মেজাজের জন্য বিরুকে কেউই টেস্ট ক্রিকেটের উপযুক্ত মনে করেননি সমালোচনার প্রবল ঝুঁকি নিয়ে সৌরভ গাঙ্গুলি সেবাগকে টেস্ট ম্যাচে ওপেন করতে পাঠান এবং নিজের আগ্রাসী মেজাজ ধরে রাখার পরামর্শ দেন বাকিটা ইতিহাস দুটি ট্রিপল সেঞ্চুরি করে ও বহু ম্যাচে শক্ত ভিত গড়ে দিয়ে সেবা টেস্ট ওপেনারের সংখ্যাটাই বদলে দেন রাহুল দ্রাবিড়কে উইকেট কিপার বানানো ছিল অধিনায়ক গাঙ্গুলির আরও একটি মাস্টার স্ট্রোক ব্যাটসম্যান দ্রাবিড়ের নির্ভরযোগ্যতা নিয়ে ভারতীয় ক্রিকেটে কখনোই কোনো সংশয় ছিল না তবে বিশেষজ্ঞ মহলের মতে উইকেট কিপার হিসেবে ব্যবহার করে রাহুলের ওয়ান ডে ক্যারিয়ার দীর্ঘায়িত করেছিলেন সৌরভ দ্রাবির উইকেট কিপিং করায় দলে একজন বাড়তি বোলার খেলানোর সুযোগ পেয়েছিল ভারত ব্যাটিং বোলিংয়ের এই ভারসাম্যই ভারতকে দু বিশ্বকাপের ফাইনালে তুলতে সাহায্য করেছিল সৌরভ গাঙ্গুলির সেখানেও আগ্রাসন পরবর্তীতে কোহলির ভেতর ঢুকেছে কোহলি থেকে সে আগ্রাসন ঢুকেছে জয়সওয়াল সিরাজদের ভেতর এখানেই শেষ নয় সালে অনেক সম্ভাবনা নিয়ে বিসিসিআই সভাপতি নির্বাচিত হয়েছিলেন সৌরভ গাঙ্গুলি খেলোয়াড় ও অধিনায়ক সৌরভের মতো বিসিসিআই এর প্রেসিডেন্ট হিসেবেও তিনি নিজের ক্রিকেট মেধার সদ্ব্যবহার করেছেন গাঙ্গুলির সময় সবচেয়ে আলোচিত ইস্যুটি হল তার সঙ্গে কোহলির দ্বন্দ্ব অবশ্য গাঙ্গুলি বরাবরই এটিকে ভুল বোঝাবুঝি হিসেবে ধরেছেন সে যাই হোক সাধারণ মানের একটা দল থেকে ভারতকে অনন্য সাধারণ করে তোলার জন্য সৌরভ গাঙ্গুলির নাম ভারতীয় ক্রিকেট ইতিহাসে জলজল করবে